একটা দুইটা আওমীলিগ ধর ধরে ধরে জবাই কর, এই স্লোগানে রঞ্জিত সারা বাংলাদেশ। বলতে পারেন ৫ই আগস্টে আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে এদেশে একটা নতুন স্বাধীনতার পথ খুলেছি এবং নতুন স্বাধীনতা অর্জন করেছি, বলতে পারেন বাক স্বাধীনতা পাওয়ার চেষ্টা করেছি। এবং আমি এখন যে কথাবার্তা বলতেছি এই কথা বলার সাহস জুগিয়েছে যেই স্বাধীনতা, সেই স্বাধীনতা নিয়ে আজকে কথা বলবো। বলতে পারেন আমার এলাকায়, আমি আমার এলাকা সম্পর্কে বলবো, আমি আমার এলাকার বাইরের কথা বলতেছি না, শুধু আমার এলাকার কথা বলি যে আজকে যারা একটা দুইটা আওমীলিগ দল ধরে ধরে জবাই কর বা আওয়ামী লীগের যত নেতৃকর্মী আছে তাদেরকে যে যেখানে পাচ্ছেন সেখানে লাঞ্ছনা বঞ্চনা করার চেষ্টা করছেন, তাদের সম্পদ লুটে নেওয়ার চেষ্টা করতেছেন, তাদের প্রপার্টি দখল করার চেষ্টা করতেছেন। আজকে যারা করতেছেন, হোক তারা বিএনপির হতে পারেন, হতে পারে তারা জামাতের হতে পারেন, যারা যে পথেরই হন না কেন, আমি আসলে আপনাদের কাছ থেকে এটা আশা করি নাই। আমি কেন, বাংলার কোনো জনগণই আশা করে না। কেননা বাংলার জনগণ ক্ষমতাসীন দল ক্ষমতাচ্যুত হওয়ার পরে নতুন করে আশা দেখছেন বাঁচার জন্য, একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশে নিজেদের স্বাধীনতা টিকিয়ে রাখার নতুন করে আশা দেখছেন। সেই আশায় আপনারা পানি ঢেলে দিয়েছেন। কিভাবে দিয়েছেন দেখেন, আজকে আপনারা মনে করতেছেন আওমীলিগ মানেই হচ্ছে নির্লজ্জ বলতে পারেন, বেহায়া, আপনি যা বলেন, আওমীলিগ মানেই ওরা খারাপ, আওমীলিগ মানেই খারাপ। এবং আওয়ামী লীগের লোক কোথাও প্রকাশ্যে জোরে কথা বলতে পারবে না, আওয়ামী লীগের লোক কোথাও থাকতে পারবে না। এক কথা, আপনারা আওয়ামী লীগের উপরে নির্মম নির্যাতনের স্টিম রোলার চালানোর একটা পায়তারা করছেন এবং করেছেন, অনেককে মেরেছেন। আমি আমার এলাকায় খবর পেয়েছি অনেককে মেরেছেন। আমি এখানে আপনাদের বাহবা দিতে চাই না বা আপনাদের আমি নিরুৎসাহিত করতে চাই না। আমি বলতে চাই যে আপনাদের যারা ১৫ বছর ধরে নির্মম নির্যাতনের স্টিম রোলার আপনাদের উপর চালাইছে, তাদেরকে আপনারা অবশ্যই সময় এলে আপনারা প্রতিশোধ নেবেন। এবং প্রতিশোধ গ্রহণের নীতি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, কেউ কাকে একটি চর দিলে আপনি তাকে একটি চর দেওয়ার রাইট রাখেন, কেউ কাউকে হত্যা করলে আপনার যাকে হত্যা করেছে তার পরিবারের মানুষ তাকে হত্যা করার রাইট পাবে। কেউ কারো অন্যায়ভাবে সম্পত্তি দখল করলে যার সম্পত্তি দখল করছে সে আবার ওই ব্যক্তির সম্পত্তি দখল করতে পারবে ততটুকু পরিমাণ যতটুকু ওই ব্যক্তি করেছে অন্যায়ভাবে। কিন্তু তার থেকে পরিমাণে বেশি যদি আপনি করে থাকেন তাহলে আল্লাহর কসম আপনি জুলুমকারীদের ভিতরে অন্তর্ভুক্ত হবেন এবং আল্লাহ কখনোই জুলুমকারীদের ক্ষমা করেন না। তো আজকে আমি যে বিষয়টা স্লোগান শুরুতে শুরু করলাম যে একটা দুইটা আওমীলিগ দল ধরে ধরে জবাই করে, এই স্লোগানে কিন্তু আসলে মুখরিত হয়েছে অত্র বাংলার আনাচে কানাচে সব জায়গায় এরকম স্লোগান দিয়েছেন। এবং এই স্লোগান কারা দিয়েছে, স্লোগান কারা দিয়েছে সেটা আপনারা অবশ্যই ভালো জানেন। বাংলাদেশের যে বিএনপি, ঠিক আছে, তো বিএনপির ভিতরে অনেক স্লোগান দিয়েছে। আমি এখন পর্যন্ত আমার অন্য কোনো স্লোগানের আমি কথা বলতে চাচ্ছি না, আমি এইটা নিয়ে একটু কথা বলতে চাই যে আমি কিন্তু গত ১৫ বছরের আওয়ামী লীগের শাসন আমলে আমি কখনো শুনি নাই যে একটা দুইটা বিএনপি দল ধরে ধরে জবাই কর। বরঞ্চ আওয়ামী লীগ সবসময় বলেছে কি, আওয়ামী লীগ বলেছে একটা দুইটা জামাত শিবির ধর ধরে ধরে জবাই কর বা নাস্তা কর ইত্যাদি, এরকম অসংখ্য স্লোগান দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি এই স্লোগান দেয়, স্লোগান দেওয়ার রাইট কিন্তু জামাত শিবিরের আছে, কিন্তু জামাত শিবিরের কাছ থেকে বাংলার মুসলমান জনতা মনে করে যে তারা অ্যাজ এ মুসলমান, অ্যাজ এ মুসলিম হিসাবে তারা আসলে সবাইকে ক্ষমা করে দিবেন। এটা হচ্ছে ক্ষমা করা আল্লাহ রাব্বুল আলামিনের নীতি। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিশ্চয়ই যারা ক্ষমা করে আমি ক্ষমাকারীদের ভালোবাসি।
তো যেহেতু তারা মুসলিম দল, নিজেদের মুসলিম দল হিসাবে নিজেদের পরিচয় পেয়েছে, তো সেই হিসাবে তাদের কাছ থেকে বাংলার আপামর জনতা এটা আশা করে। এবং আলহামদুলিল্লাহ আমরা এটা জামাতের আমিরের মুখ থেকে এটা শুনেছি যে আমরা সবাইকে ক্ষমা করে দিলাম, প্রতিশোধ গ্রহণের নীতির ভিতরে আমরা নাই। কিন্তু হ্যাঁ, এলাকায় দুই চারজন জামাত শিবিরের লোক আছে যারা আত্মহমিকায় ডুবে গেছে, তারা মনে করতেছে তারা কিছু একটা পাওয়া হয়েছে। একটা আমার এলাকায় একটা প্রচলিত শব্দ আছে সামারি পাওয়ার, বলতে পারেন, এটা মনে করতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু যারা বিএনপির আছেন, বিএনপির যে ভাইরা আছেন, আমার খুব নিকটত্মীয়, আমার শ্রদ্ধাভাজন অনেক বড় ভাইরা আছে যাদেরকে এলাকায় আমি অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মানের সাথে, যাদের সাথে আমি দীর্ঘকাল ওঠা বসা করেছি, বলতে পারেন শৈশবকাল থেকে ওঠা বসা করেছি, তাদের উদ্দেশ্যে আসলে আমার এই মেসেজটা, আমার ব্যক্তিগত মেসেজটা যে ভাই, আজকে আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ যে করেছে সে মানেই নিষিদ্ধ, সে সমাজে প্রকাশ্যে কথা বলতে পারবে না, সে সমাজে প্রকাশ্যে চলতে পারবে না, তার কোনো প্রপার্টি থাকতে পারবে না, তার কোনো ভালো ব্যবসা থাকতে পারবে না, ইত্যাদি ইত্যাদি যা মনে করেন, এটা যদি আপনারা মনে করেন তাহলে আওয়ামী লীগ কী অন্যায় করেছিল? আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আপনাদের তো নিষিদ্ধ করেছিল, করে নাই, আপনাদের কিন্তু নিষিদ্ধ করে নাই। হ্যাঁ, বলতে পারেন আপনাদের ঠিকঠাক মতন সব কিছু করতে দেয় না, আপনাদের অনেকভাবে নির্মম নির্যাতন করেছে। তো যারা নির্যাতন করেছে কখনোই আমি তাদের পক্ষে সাফাই গাচ্ছি না, আপনারাও তাদের প্রতিশোধ নেবেন, কিন্তু ধৈর্যের সাথে নেন, ধীরে ধীরে নেন, কারণ ধৈর্যের ফল খুব মিষ্টি হয়। গরম গরম সব কিছু করা কিন্তু ঠিক না। বলতে পারেন যে উদাহরণত আমি যদি আপনাকে প্রশ্ন করি যে ভাই আপনি কি ক্ষমতায় এসেছেন? আপনি অবশ্যই বলবেন এখনও আসি নাই, নির্বাচন হলে অবশ্যই আসবো ইনশাল্লাহ। এই আশাটা রাখেন না যে নির্বাচন আসলে ক্ষমতায় আসবেন, প্রতিশোধের কিছু বিষয় তখন উঠাই রাখেন। কিন্তু আপনারা ক্ষমতায় আসার আগে যদি এমন কাজ করেন যেগুলো ক্ষমতায় যাওয়ার পর করার কথা ছিল, তাহলে বাংলার আপামর জনতা আপনাদের উপর থেকে আস্থা হারিয়ে ফেলবে। তো আমি আমার জায়গা থেকে এতটুকু বলতে চাই যে আপনারা যদি আজকে আওয়ামী লীগ পরিবারের কোনো লোক বা আওয়ামী লীগের কোনো লোকজন এলাকায় থাকতে না দিতে চান, এলাকা থেকে দূর দূর করে তাড়িয়ে দিতে চান, হ্যাঁ আপনি তাদের তাড়িয়ে দিতে পারেন যারা আপনাদের দীর্ঘকাল নির্মম নির্যাতন করেছে, কিন্তু যারা করে নাই তাদের উপরে যদি আপনি করেন তাহলে আপনি জুলুমের শিকার হবেন, জুলুমকারীর অন্তর্ভুক্ত হবেন বলতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে প্রতিশোধ গ্রহণ নীতি সম্পর্কে যদি আপনি কোরআনের আয়াত দেখেন, সেখানে বলা হয়েছে কেউ কাউকে একটা চর মারলে সে তাকে একটা চর মারতে পারবে, কিন্তু দুইটা চর মারতে পারবে না। কেউ কারো এক কানি জমি দখল করলে তার এক কাঠা জমি আপনি দখল করতে পারবেন, দুই কাঠা দখল করতে পারবেন না। তো আমি মনে করি যে প্রতিশোধ না নেওয়ার থেকে ক্ষমা করে দেওয়া সর্বোত্তম, কেননা প্রতিশোধ গ্রহণের নীতিতে সম্ভাবনা আছে জুলুমকারীদের অন্তর্ভুক্ত হওয়ার। এটা হচ্ছে আমার তরফ থেকে আমার সেই শ্রদ্ধাভাজন যে বড় ভাইরা আছেন, বর্তমান বিএনপি বলেন, জামাত শিবির, যেখানেই বলেন না কেন, সবার প্রতি আমার আকুল আবেদন যে আপনারা ক্ষমাপরায়ণতার নীতি গ্রহণ করুন। আপনি প্রতিশোধ নেন, কোনো আপত্তি নাই আমার, যে যতটুকু নামবে সে ততটুকু ভিজবে, এটা সহজ কথা। তো কেউ আপনাদের উপর অন্যায় অবিচার করলে আপনারা তার উপর প্রতিশোধ নিতেই পারেন, এ রাইট আপনার আছে, তো ধীরে ধীরে নেন, গরম গরম নেন না ভাই, বাংলার জনগণের আস্থা হারাই ফেলবেন। এবং আপনাদের ভিতরে যে লিডারশিপ যে বিষয়টা, নেতার গুণাবলীগুলো আসলে আবশ্যকীয় থাকা।
ঠিক আছে? তো আমি আমার জায়গা থেকে আসলে এই পরামর্শটুকু আপনাদের দিতে পারি ছোট ভাই হিসাবে যে আপনারা প্রতিশোধ গ্রহণের নীতি যদি সম্ভব হয় এড়িয়ে চলুন। যদিও আমাদের এটা আশা করা ভুল হবে, কেননা আপনারা তো আর ইসলামিক দল না, যে ইসলামিক দল হলে না আমরা এটা করজোরে বলতে পারতাম যে আপনি কিসের ইসলামিক দল, ইসলামিক দল তো আসলে ক্ষমাপরায়ণতার নীতি অনুসরণ করে। তো আপনারা যেহেতু ইসলামিক দল না, এটা আমরা আশা করি না, কিন্তু বাংলাদেশের জনগণ আপনাদের উপর আস্থা রাখে। যদি আস্থা রাখে সেই আস্থার জায়গাটা এইভাবে নষ্ট করে দিয়েন না। আওয়ামী লীগ মানেই খারাপ না, এবং এই যে আওয়ামী লীগের নামে যে স্লোগানগুলো আপনারা দিয়েছেন, আমি কিন্তু জীবনে আওয়ামী লীগের মুখে আপনাদের নামে এরকম স্লোগান শুনি নাই যে বিএনপি ধরে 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 জবাই করে, এরকম কথা শুনি নাই। আমি শুনেছি জামাত শিবিরের, কিন্তু এখন দেখতেছি যে জামাত শিবির সবাইকে ক্ষমা করে দিয়েছে। কিন্তু এলাকার দুই চারজন জামাত শিবিরের আসলে বক্তব্য নিয়ে বা দুই চারজনের অ্যাটিটিউড নিয়ে আপনারা সবাইকে জাস্টিফাই করবেন না। এখন জামাত শিবির আমি মনে করি যে যা যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে একটা দলকে নিষিদ্ধ করে এবং আপনারা ক্ষমতায় আসার পরে আবার একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করেন, তাহলে আপনাদের এবং আওয়ামী লীগের ভিতরে পার্থক্য কোথায়? কোনো পার্থক্য তো নাই। তাহলে জনগণের মুখে আসলে এবং জনগণের দৃষ্টিতে এই পার্থক্যটা গড়ে তুলুন। আপনারা তারা যা করেছে আজকে যদি আপনারা সেটা ক্ষমা করে দেন, আবার অদূর ভবিষ্যতে যখন তারা আবার ক্ষমতায় যদি আসে কখনো, তখন আবার তারা আপনাদের এই নীতি অনুসরণ করবে, এটাই স্বাভাবিক। তো যদি আমরা যেহেতু ছাত্র এই বৈষম্য বিরোধী আন্দোলনে, ছাত্রের এই আন্দোলনে সবাই সমানভাবে অংশগ্রহণ করার ফলে আসলে এরকম একটা স্বাধীনতা আমাদের অর্জন করা সম্ভব হয়েছে। তো আসুন আমরা সেই স্বাধীনতাটাকে আসলে রক্ষা করি। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তো আমি ছোট ভাই হিসাবে, আমি রাজনৈতিক অঙ্গপ্রাঙ্গনে খুবই ছোট বাচ্চা, আমি রাজনীতি না করি বললেই চলে। তো আমার এটাকে আসলে ভুল ভ্রান্তি ক্ষমা করে দিবেন এবং আমার পরামর্শ হিসাবে নেবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।